পত্রপত্রিকার খবর যদি পড়েন না, আপনার মনে হবে দেশে কি যেন হচ্ছে, এটা কি একটা কারফিউ কারফিউ ভাব নাকি কোনো কিছু একটা ঘটতে আছে। সতেরো তারিখ কমপ্লিট শাটডাউন শব্দ ব্যবহার করেছে বিবিসি। এটা সামনে রেখে পুলিশের, এর আগে আমরা বলেছিলাম রণসজ্জা, এখন তো রণসজ্জা না, এখন দেখি যে তার চেয়ে বেশি কিছু যদি থাকে, তৃতীয় বিশ্বযুদ্ধের সজ্জার সজ্জার মানে সজ্জা সাজসজ্জার মতন। তার মধ্যেও ঘটনা ঘটে চলছে। ঘটনা কি ঘটেছে? আপনার এই সরকারের সময় খুব আলোচিত উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান, তার বাসার সামনে ককটেল বিস্ফোরণ ঘটেছে। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানের বাসার সামনে দুটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। রোববার রাত নয়টার দিকে রাজধানীর সেন্ট্রাল রোড এলাকায় এই ঘটনা ঘটে। তবে এতে কারো হতাহতের খবর পাওয়া যায়নি। তিনি দীর্ঘদিন ধরেই সেন্ট্রাল রোডে থাকেন। আমরা ওখানে তার ইন্টারভিউ করতেও একাধিকবার গিয়েছি তার বাসায়, এবং তার বাসা পরিচিত, যেহেতু মিডিয়া মানুষ জানে, বাইরের মানুষ নিশ্চয়ই জানে। কয়েকদিন আগে ফরহাদ মজহারের স্ত্রী উপদেষ্টা ফরহাদ মজহারের বাসার সামনে প্রবর্তনার সামনেও একই ঘটনা ঘটেছে। সৈয়দা রেজওয়ানা হাসান গণমাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছেন। প্রত্যক্ষদর্শীরা জানান, উপদেষ্টা বাসার সামনে দুটি ককটেল বিস্ফোরণ ঘটিয়ে পালিয়ে গেছে দুর্বৃত্তরা। এর আগে সন্ধ্যা সাড়ে সাতটার দিকে রাজধানীর কারওয়ান বাজারের সার্কফোয়ারা মোড় এলাকায় দুটি ককটেল বিস্ফোরণ ঘটে। এই ঘটনাও কেউ হতাহত নেই। এখানে একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটেছে। এই যে কারওয়ান বাজারে যে ককটেল বিস্ফোরণ হয়েছে, এটা নিয়ে দুই থানার মধ্যে একটা টানাটানি শুরু হয়েছে। শুনেন একটু ইন্টারেস্টিং খবরটা, মজা পাবেন। রাজধানীর কারওয়ান বাজার মোড়ে দুটি ককটেল বিস্ফোরণ ঘটেছে। রোববার রাত সাড়ে আট সাতটার দিকে ঘটনাটি ঘটে। পুলিশ জানিয়েছে ঘটনায় কেউ হতাহত হয়নি। দিয়ে ককটেল বিস্ফোরণের ঘটনাস্থল নিয়ে দুই থানা ঠেলাঠেলি করছে। তেজগাঁও থানা বলছে ককটেল বিস্ফোরণের ঘটনাটি ঘটেছে কলাবাগান থানা এলাকায়, আর কলাবাগান থানা বলছে ঘটনাস্থলটি তেজগাঁ থানা এলাকার মধ্যে। কলাবাগান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ ফজলে আশিক তিনি গণমাধ্যমকে বলেন, দুটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে এবং ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। তিনি জানান, বিস্ফোরণের স্থান তেজগাঁ থানার আওতাধীন। তবে তেজগাঁ থানার ওসি মোবারক হোসেন বলেন, বিস্ফোরণটি কলাবাগান থানা এলাকায় ঘটছে। জুলাই অভ্যুত্থানে আচ্ছা, ওই পুলিশ কমিশনার সাজ্জাদ আলী সাহেব, চট্টগ্রামের পুলিশ কমিশনার সাদাত সাহেব বোধ হয় না নাম, ওনারা যে নির্দেশ দিলেন যে এরকম কেউ যদি করে বোমাবাজি, বিস্ফোরণ, আগুন জ্বালাও পোড়াও, তাহলে গুলি করার জন্যে ওয়্যারলেসে সবাইকে এই আদেশ দিয়েছেন। তো এখন তো আপনার বিস্ফোরণের পরে জায়গাটা নিয়ে টানাটানি। এখন ওই জায়গায় যদি একটা অপরাধী দাঁড়ায় থাকে, তো আগে সে কোন থানা এলাকায় আছে এটা চিহ্নিত করতে করতে তো বেলা তো সতেরো তারিখ পার হয়ে যাবে। তো অপরাধী ধরবে কখন আর গুলি করবে কখন? মানে সব বিচিত্র বিচিত্র কাণ্ড কারখানা। যাক, এসবের মধ্যে দিয়ে আরো বড় বড় কিছু খবর ঘটেছে।
সেটা হচ্ছে ঢাকা, গোপালগঞ্জ, ফরিদপুর, মাদারীপুরে আইন শৃঙ্খলা রক্ষায় মাঠে বিজিবি। কারণ টার্গেট বলি, স্পর্শকাতর বলি এবং নাড়া দেয়া, ঝাঁকি দেয়া। আমরা বলছি যে গোপালগঞ্জের লোকজন, ওই আপনি দেখবেন যে শেখ হাসিনাকে গ্রামগঞ্জে যারা আওয়ামী লীগ যারা করে তারা অনেক সময় বা বয়স্ক মানুষরা শেখের বেটি ডাকে। তো শেখের বেটির এলাকা বৃহত্তর ফরিদপুর, সে বৃহত্তর ফরিদপুর মানে স্পেশালি তিনটা জায়গা বলা হচ্ছে, ঢাকা, গোপালগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর। গোপালগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, এই তিনটা জায়গাকে বিজেপি তার আওতায় নিয়ে আসছে। ঢাকা, গোপালগঞ্জ, ফরিদপুর ও মাদারীপুরের সার্বিক নিরাপত্তা সহ আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে মাঠে দায়িত্ব পালন করছে বর্ডার গার্ড বাংলাদেশ। রোববার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে। মানে এই তিন জেলায় কি স্পেশালি কিছু ঘটবে, কোনো ইনফরমেশন আছে? নিশ্চয়ই কোনো একটা ইনফরমেশন আছে। তারপর ব্যাকগ্রাউন্ড বলা হয়েছে কি জন্যে কি, মোদ্দা কথা শেখ হাসিনার মামলা, সেই মামলার জন্যে এবং পুলিশের যে রণসজ্জা সেই সংক্রান্ত খোঁজ খবরাখবরও পত্রপত্রিকায় আছে। হাসিনার রায় সোমবার যে কোনো পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত পুলিশ। পুলিশ প্রস্তুতি সম্পর্কে আমি আপনাদেরকে জানিয়েছি, তারা একেবারে বলতে পারেন যে না, কিছুই করতে দিব না, এমন একটা সিচুয়েশন। কিন্তু কোত্থেকে যেন মানুষ চুপচাপ বসে যায়। আর পুলিশ শুধু না, এবার আমি সেদিন বলেছিলাম যে বিএনপি এখন আর ঝাঁপায়া পড়বে না আওয়ামী লীগ ঠেকাতে। এটা বিএনপি একটা কৌশল নিয়েছে যে এখন ঠেকাইতে গেলে এই বিপদটা একসময় তার কাছে আসতে পারে। কিন্তু জামাতে ইসলামী বসে নাই। খবরটা হলো, না ভোট প্রচারকারীরা নিরপেক্ষ নির্বাচন ও সংস্কার চায় না। জামাত সহ আট দল, এবং এই আট দল আপনার মাঠে থাকবে। এই আট দল তারা এই শেখ হাসিনার মামলা মোকাবেলায় তারা মাঠে তাদের নেতাকর্মীদের নিয়ে উপস্থিত থাকবে। তার চেয়ে ইন্টারেস্টিং ঘটনাটা ঘটিয়েছেন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা। মানে বলতে গিয়ে এই যে ওই দিনের তো নার্ভাসনেসটা আপনারা দেখেছেন, ওই দিন উনি পরে কথাবার্তায় খেই হারিয়ে ফেলছেন যে কি বলবেন না বলবেন, মানে রাস্তা ফাঁকা, এটা বলতে গিয়ে তিনি মানে ধামাচাপা দিতে পারছিলেন না। উনি এমন এক কথা বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা যে শেখ হাসিনার বিরুদ্ধে রায় যাই যাই দিক তা কার্যকর হবে। আমি প্রশ্ন করেছিলাম শোয়েব চৌধুরীকে, আমাদের আলোচক, যে এটার অর্থটা কি? এটার অর্থটা আমি বুঝি নেই, আমি এখনো বুঝে পাচ্ছি না। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, মানবতা বিরোধী অপরাধের দায়ে শেখ হাসিনার বিরুদ্ধে চলমান মামলা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আগামীকাল সোমবার রায় যাই দিক তা কার্যকর হবে। দেশে যে কোনো ধরনের শৃঙ্খলা যে কোনো ধরনের বিশৃঙ্খলা ঠেকাতে আইন শৃঙ্খলা বাহিনী প্রস্তুত। তিনি এক প্রশ্নে এসব কথা উত্তরে বলছেন।
তো ওনার তো একজন করিতকর্মা ডিসি সাহেব আছেন রমনায়, মাসুদ সাহেব। মাসুদ সাহেব কি পরে রায়ের পরোয়ানা দিয়ে ইন্ডিয়া পাঠিয়ে দিবে নাকি, যাও ধরে ধরে নিয়ে আসো ইন্ডিয়া থেকে, নাকি এনসিপি আমাদের পাঠাবে? শেখ হাসিনার ধরেন রায় ফাঁসি হয়ে গেল, যে তারপরে ফাঁসির আদেশটা নিয়ে নাকি উনি যাবে। ওনাদের তো আবার চিঠিপত্র ইন্ডিয়া দেয় না গুরুত্ব, ওনাদের অনুরোধও রাখে না। শেখ হাসিনা ইন্টারভিউ দিতে না করে তো আরো বেশি ইন্টারভিউ দেয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।